জাহাঙ্গীর আলম আপনি লিখেছেন, রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা কি মসজিদে দিতে পারি? এটা যদি মালিককে না পান তাহলে সেক্ষেত্রে কোনো গরিব দুঃখীকে দিয়ে দিবেন, সেটাই সেফ। মসজিদে দেওয়াটা অনেক ওলামা ইকরামই নাজায়েজ বলেছেন, বাংলাদেশের মৌলানা আব্দুল মালিক সাহেব সহ অনেক ওলামা ইকরামই সেটাকে নাজায়েজ বলেছেন, অর্থাৎ গরিব দুঃখীর হক বলেছেন এটাকে। আবিন হোসেন লিখেছেন, কিছু মানুষ রোজা রাখে এবং টিকটকও করে, তাদের কি রোজা হবে? যারা রোজা রাখে এবং টিকটকও করে তাদের রোজা আক্ষরিকভাবে হবে, কিন্তু টিকটকের মিউজিক, অন্যান্য হারাম যে কাজগুলো আছে সেগুলোর মধ্যে যদি তিনি লিপ্ত হন তাহলে রোজার অর্থ তিনি বুঝলেন না বা রোজাকে তিনি নষ্ট করে ফেললেন, অর্থ রোজা হলো না, বিধায় এই কাজ থেকে তাকে বেঁচে থাকতে হবে। এরপরে এমডি জসিম উদ্দিন আপনি লিখেছেন, গান লোডের ব্যবসা করে জীবিকা নির্বাহ করলে সেটা জায়েজ হবে কিনা? না, এটা জায়েজ হবে না, কারণ আপনার এই গান দেখে মানুষ গুনাহে লিপ্ত হবে, আপনি জানেন, সেক্ষেত্রে আপনি তাদেরকে প্রত্যক্ষভাবে সহায়তা করলেন, এই উপার্জন উপার্জন হালাল হবে না। এমডি গোলাম কিবরিয়া লিখেছেন, আমার মেট্রো রেলের ট্রেনিংয়ে বর্তমানে আমরা বর্তমানে মেট্রো রেল ট্রেনিংয়ে দিল্লিতে ইন্ডিয়াতে আছি। রাতের খাবার ও সাহারির সময় প্রায় মুরগির মাংস পরিবেশন করা হয়। প্রশ্ন হলো, মুরগি জবাইয়ের সময় তো তারা হয়তো শরিয়া নিয়ম মেনে করে না, মুরগির মাংস খাওয়া জায়েজ হবে কিনা? আপনি তাদের কাছে জিজ্ঞেস করবেন এবং জানার চেষ্টা করবেন পলিসি কি। যদি দেখেন যে না, মুশরিক হিন্দুরা জবাই করে, তাহলে সেক্ষেত্রে সেই পশু আপনি খেতে পারেন না, অন্য কিছু দিয়ে আপনি রোজা রাখবেন।